দক্ষিণ মুম্বাইয়ের ওরলি উপকূল থেকে প্রায় পাঁচশো গজ দূরে আরব সাগরের মধ্যে অবস্থিত একটি দ্বীপে চার হাজার পাঁচশো বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট হাজি আলী দরগা প্রকৃত অর্থেই অদ্ভুত ও আশ্চর্যজনক। সারা পৃথিবী থেকে হাজার হাজার তীর্থযাত্রী এই দরগা দর্শনে আসেন। এখানে সকল ধর্মের ও বিশ্বাসের মানুষদের জন্যই সর্বদা দ্বার উন্মুক্ত। চোদ্দশো একত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত পীর হাজি আলী শাহ বুখারীর এই দরগা প্রথম থেকেই রহস্যে ঘেরা। এখন প্রশ্ন হচ্ছে, সমুদ্র থেকে আগত ঝড়ঝঞ্ঝা, জলোচ্ছ্বাস খুব সহজেই বড় বড় অট্টালিকাগুলোকে ভেঙে ফেলে এবং নষ্ট করে দেয়, কিন্তু আজ পর্যন্ত কোনো সামুদ্রিক ঝঞ্ঝা এই দরগার ধারে কাছেও ঘেঁষতে পারেনি। এটা কিভাবে সম্ভব? এছাড়াও আমরা সকলেই জানি যে বর্ষার সময় মুম্বাইয়ের প্রায় বেশিরভাগ রাস্তাই জলে ডুবে যায়, ভেঙে যায় বা খানাখন্দে পরিবর্তিত হয়। দরগায় পৌঁছানোর রাস্তাটির কখনো কোনো ক্ষতি হয়নি এবং সমুদ্রের মাঝে অবস্থিত হওয়া সত্ত্বেও রাস্তাটি দরগার যাত্রীদের কোনো রকম অসুবিধার সৃষ্টি করেনি। যদিও জোয়ারের সময় এই রাস্তাটি সম্পূর্ণভাবে জলের নিচে চলে যায়, কিন্তু আশ্চর্যের ব্যাপার এই যে এই জলের একটি কণাও কখনো দরগার ভিতরে প্রবেশ করে না। আপনারা সকলে জানেন যে আজকের দিনে যে কোনো ঘটনার পিছনেই বৈজ্ঞানিক যুক্তি আছে, কিন্তু আজও এই দরগার রহস্যের পিছনে কোনো যুক্তিই কাজে আসেনি। আসুন জেনে নিই এই হাজি আলী দরগার রহস্যময় ইতিহাস। একবার পীর হাজি আলী উজবেকিস্তানের একটি স্থানে নামাজ পড়ছিলেন। হঠাৎই এক মহিলা কাঁদতে কাঁদতে সেখানে এসে পড়েন। পীর সাহেব কি হয়েছে জানতে চাইলে মহিলাটি বলেন, তিনি তেল আনতে গিয়েছিলেন, কিন্তু তেলের পাত্রটি মাটিতে পড়ে যায়, ফলে সমস্ত তেলটাই নষ্ট হয়ে যায়। এই ঘটনা জানতে পারলে তার স্বামী তার উপর অত্যাচার করবে। এই কথা শুনে পীর হাজি আলী ওই মহিলাটির সঙ্গে সেই স্থানে গিয়ে উপস্থিত হন। এই সময় একটি অদ্ভুত ঘটনা ঘটে। পীর সাহেব তার হাতের আঙুল মাটির মধ্যে ঢুকিয়ে দেন এবং মাটির নিচ থেকে ওই তেল ফোয়ারার মতো উঠে আসে। এই ঘটনার পর ওই মহিলা খুশি হয়ে বাড়ি ফিরে যান, কিন্তু হাজি আলী গভীর সমস্যার মধ্যে পড়েন। তিনি নানা রকম খারাপ স্বপ্ন দেখতে শুরু করেন যে এই প্রকৃতি বিরুদ্ধ কাজ করে তিনি পৃথিবীকে জখম করেছেন। এরপর থেকেই হাজি আলী মনের অসুখে ভুগতে শুরু করেন। এভাবে তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন এবং স্থির করেন যে এই পরিস্থিতির মধ্যে থেকে বের হতে হবে। তাই তিনি তার মায়ের অনুমতি নিয়ে ও ভাইকে সঙ্গে নিয়ে মুম্বাই শহরে আসেন। আশ্চর্যের ব্যাপার হলো এই যে তিনি সেদিন মুম্বাইয়ের যে স্থানে এসেছিলেন তা দরগার থেকে খুব কাছেই অবস্থিত। কিছুদিন পরেই তার ভাই ফিরে যান এবং হাজি আলী মানুষের মধ্যে ইসলাম ধর্মের প্রচার ও প্রসার বাড়ানোর জন্য ভারতেই থেকে যান। কথিত আছে যে তিনি তার মাকে চিঠি লিখে নিজের অদ্ভুত ইচ্ছার কথা জানান। তিনি নিজের ভাগে সম্পত্তি বিক্রি করে গরিব মানুষদের সাহায্য করার ইচ্ছা প্রকাশ করেন। হাজি আলী শাহ ছিলেন একজন খুব বড় মাপের ব্যবসায়ী, কিন্তু ইসলাম ধর্মের প্রচারের জন্য তিনি সমস্ত ভোগবিলাস ত্যাগ করেন। নিজের সমস্ত সম্পত্তি গরিবদের মধ্যে ভাগ করে দিয়ে হাজি আলী মক্কার উদ্দেশ্যে যাত্রা করেন। কিন্তু যাত্রাকালীন সময়ে তার মৃত্যু ঘটে। কিন্তু মৃত্যুর আগে তার একটি ইচ্ছার কথা তিনি সকলকে জানিয়েছিলেন। সেটি হলো মৃত্যুর পর যেন তাকে কবর না দেওয়া হয়, বদলে তাকে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়।
তাই তার অন্তিম ইচ্ছার সম্মানার্থে তার কফিনটিকে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো যে তার কফিনটি আরব সাগরে ভাসতে ভাসতে মুম্বাইয়ের সেই স্থানে এসে পৌঁছায় যেখানে তিনি থাকতেন। এটি অভূতপূর্ব একটি ঘটনা। এরপর ওনার অনুগামীরা ওই স্থানে হাজি আলী দরগা স্থাপন করেন। হাজি আলী প্রকৃত অর্থেই একজন সৎ, ধার্মিক ও পরোপকারী মানুষ ছিলেন। তাই হয়তো প্রকৃতিও তাকে সম্মান জ্ঞাপন করে। রহস্যময়ভাবে চোদ্দশো একত্রিশ সাল থেকে আজ পর্যন্ত কোনো দুর্যোগ এই দরগাটিকে স্পর্শও করতে পারেনি। যদি সৌন্দর্যের কথা বলেন, তবে সমুদ্রের মাঝে দণ্ডায়মান সাদা রঙের হাজি আলী দরগা একটি যথার্থ দর্শনীয় স্থান। এটি ইন্দো ইসলামিক স্থাপত্য অনুসরণ করে বানানো। দরগার ভিতরে ক্যালাইডোস্কোপিক প্যাটার্নে সজ্জিত রঙিন কাচের বাহার ও নিপুণ ও দক্ষ হাতে রচিত মার্বেলের পিলারগুলি এর সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। কিন্তু এত কিছুর পরেও যে প্রশ্নটি মন থেকে কিছুতেই যেতে চায় না তা হলো, কেন দরগাটিকে সমুদ্র বা প্রাকৃতিক দুর্যোগ স্পর্শ করতে পারে না? সো বন্ধুরা, এই ছিল হাজি আলী দরগার রহস্যময় আলোচনা। এবার আমাকে কমেন্ট করে জানান, ভবিষ্যতে আপনি সুযোগ পেলে হাজি আলী দরগা দর্শনে কি আপনি যাবেন? আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তীতে এরকম তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করুন।